শয়তানি বশীকরণ তাবিজ, ছেলে বা মেয়ে পাগলের মতন ছুটে আসবে আপনার কাছে, তবে সহজে কাজ করতে পারবেন। একটু সহজ হইলেও একটু কঠিন। শয়তান বশীকরণ তাবিজ, শয়তানি বশীকরণ তাবিজ এবং ছেলে বা মেয়ে পাগলের মতন ছুটে আসবে যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, আপনার প্রতি ভরসা থাকবো আজীবন, হোক ছেলে বা মেয়ে, বিবাহিত বা অবিবাহিত, হিন্দু মুসলিম, যে কোনোরা কাজ করতে পারবেন, যে কোনো ধর্মে কাজ করতে পারবেন। নিয়মটা মনোযোগ সহকারে আপনারা শুনবেন। নিয়ম হলো, স্ক্রিনে যে নকশাটা দেখছেন, বিন্তন ফলা বিন্তন, এখানে নিচে তার নাম, এটা আরবিতে লিখবেন, ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, যাকে আনবেন তার নাম নেবেন। বুঝতে পারছেন নিয়ম কানুনগুলো। তবে লেখার উদ্দেশ্য নিয়মটা হলো, আপনারা শনিবারে কাজ করতে হবে। শনিবারে কাজটা করবেন কোন টাইমে? আপনারা নকশাটা লিখতে হবে সকাল নয় থেকে দশটা বাজে। আপনারা নকশাটা জাগ্রত করবেন। আর রুহানি যে এজাজত, যেটা প্রত্যেকটা নকশা বা যে কোনো জিনিসের রুহানি ক্ষমতা থাকতে হবে, বা আধ্যাত্মিক রুহানি ক্ষমতা থাকলে আপনার ভিতর আপনার কাজ করতে পারবেন। যদি রুহানি কোনো গুরু উস্তাদ হাত না থাকে, তবে আপনার রুহানি বিদ্যা আপনার কাছে থাকবে না। প্রত্যেক বিদ্যাতে আমি বলে দিই যে সব জিনিসের এজাজত রুহানি বিদ্যা এবং রুহানি আমল। আপনারা বশীকরণ বহুত দিচ্ছেন, কিন্তু নিয়মকানুন প্রত্যেকটা বশীকরণের উস্তাদ এবং তার ইয়ে আছে। এবং আমি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইবার আছেন, আমার ফেসবুক পেজ যারা আপনি ফলোয়ার করেন বা দেখেন নিয়ম মতনে, তাদেরকে আমি ইয়া দিব। তো রুহানি ক্ষমতা যেটা নিয়ে শক্তি, তার এটা অর্জন করতে লাগবো, আপনার প্রতি আপনি অর্জন করতে লাগবো। বশীকরণ কাজ যদি সহজ হইতো, তবে অ্যাভেলেবেল মানুষ এই ঘরের মেয়ে এই ঘরে নিতে পারতো, এই ঘরের এই ঘরের ছেলেকে এই ঘরে নিতে পারতো, কিন্তু না। এটা কিন্তু আমি ইউটিউবে এসে যারা এই বিদ্যাটি শিখবেন, জানবেন, বুঝবেন, কাজ করবেন, তারা করতে পারবেন। যে কোনো লোক আপনারা কাজ করতে পারতেন না। হ্যাঁ, এগুলা করতে পারবেন আবার সহজে, যদি আপনার রুহানি ক্ষমতা থাকে এবং আপনাদের রুহানি নূর যখন থাকবে, তারপর অবশ্যই নকশাটা আপনারা জাগ্রত করতে হবে আর রুহানি ক্ষমতা থাকতে হবে। শনি অর্থাৎ মঙ্গলবারে দুইটা নকশা লিখবেন আপনারা, সিঁদুর দিয়া, কাম সিঁদুর দিয়া লেখার পরে দুইটা তাবিজও করবেন, একটি শ্মশানে একটি কবরস্থানে দাফন করে দিবেন। সে পাগলের মতন ছুটে আপনার কাছে আসবে। আর যে কোনো লোক, যে কোনো বন্ধুরা আমার কাজ করাতে দূরে বা যে কোনো জায়গা থেকে কাজ করার অনুযায়ী কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।